দামে কম দামে মাল দিয়ে দিব।
আগে চালু হয়ে গেছে।
এন্দা
দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
খুলে দে দিগা।
তোমার ল্যাব কিন্তু চালু বুঝছে, চালু হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস,
যেটা হচ্ছে কি আপনাদের কাছে শুধু ভান্ডিল থাকবে। এখন ছিঁড়া ফাটা বেচছে আমার শরীর পর্যন্ত আপনারা ছিঁড়া লাইছেন, এত অপমান করছেন। তো এখন আর ছিঁড়া ফাটা বিক্রি করতে চাই না, এরকম করে 6টা ভান্ডিল বিক্রি করতে চাই। যারা 6টা বান্ডিল নেবেন লাখপতি হবেন, কারণ এই বান্ডিলগুলো আপনার একেবারে রিয়েল ইনটেক। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ভাই বেরাদার কোম্পানি, ভাই বেরাদার কোম্পানি। যেমন আমাদের ভাই বেরাদাররা তাদের কোম্পানি আছে, আমাদের নেই, ঠিক আছে? এইটা আগে ভাই ব্রাদারদের কোম্পানি আমাদের নাই, আমাদের আত্মীয় স্বজনের কোম্পানি, এরকম আর কি দূরের রিলেশন তাদের কোম্পানি আছে, আমাদের কারো কোম্পানি নেই। কালকে যা দেখলাম একজন ফেনির, যেটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে ফেনী, বুঝছেন, সেই ফেনীর একজন, তো তাদের প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকে একটা বিশাল বড় কোম্পানির প্রোডাক্টগুলো, আর এগুলো হচ্ছে রিয়েল প্রোডাক্ট, যেটা হচ্ছে রিয়েল, একেবারে কোনো ফেক থাকবে না, প্রোডাক্ট থাকবে। সুন্দর করে দইরা তারপর সুন্দর করে খুলে দাও। আচ্ছা, এই রিং ডিজাইনটা তো বাজারে একেবারে পচায় দিচ্ছে। এটা হচ্ছে কাটচুপি, এটা হচ্ছে কাটচুপির ভিতরে রিং ডিজাইন, কিন্তু এটা হচ্ছে জিমিচু। যাদের টাকা আছে স্বল্প স্বল্প করে প্রোডাক্ট নিয়ে রাখবেন, এখন প্রোডাক্ট নিয়ে রাখবেন। এটা হচ্ছে জিমিচুরের ভিতরে গলাটা, আর এটা শুধু খালি আপনাকে গ্লেজ দিবে, এটা শুধু আপনাকে গ্লেজ দিবে। এরকম করে কাটচুপি কাজ আছে, অনেক সুন্দর করে কাটচুপি কাজ, পুরাটার ভিতরে কাটচুপি কাজ, দেখছেন কাটচুপি কাজ, অনেক সুন্দর করে কাটচুপি কাজ, ঠিক আছে। নিচে থাকবে অনেক সুন্দর করে আপনার এরকম করে রিং ডিজাইন, রিং ডিজাইনটা থাকবে সব পুরা ড্রেসটাতে। আর এটার কাপড়টা হচ্ছে জিমিচু, জিমিচুর একটু ভালো ডিজাইন, ভালো কোয়ালিটি নিয়ে আসছি, ঠিক আছে। সিরা ফাটা আনাতে আপনারা অনেক অপমান করছেন, সেই অপমানের জবাব দিতে এগুলো নিয়ে আসছি, ঠিক আছে। তো রিং ডিজাইনের ভিতরে, রিং ডিজাইন তো আমরা মারাই করি, তো মেয়েরা পরবে না, আজকে মেয়েদের জন্য আছে রিং ডিজাইন। মা মেয়ে এক ড্রেস, মা মেয়ে এক ড্রেস। এটা হচ্ছে জিমিচুর, জিমিচুর কাপড়ের ভিতরে পুরা কাটচুপি করা, পুরা কাটচুপি করা। যার লাগবে খালি নিয়ে নেবেন। সাইজ হচ্ছে 3টা, কালার হচ্ছে 3টা, কালার হচ্ছে কয়েকটা, আমরা একটু দেখাই দিব। সাইজ হচ্ছে কয়েকটা, দে সালোয়ার দে, একটা পর একটা হাতে দিতে থাকবি, জ্ঞান করে কাজ করো, ওদিকে তাকা, ঠিক আছে। পায়জামাগুলো বাটারফ্লাই হবে না,
আম্মু, কম্বলের মাল দিও না।
রাফাত তোরে কইছি, আমি তো ভয় পেয়ে গেছি, আমি কি এখানে কইতে গেছি। এই যে ও ক্যামেরার ভিতরে থাইকা ওর কথা কয়। আছে। এই যে এইটা হচ্ছে জিমিচুরের ভিতরে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, 40, 42, 44, ঠিক আছে, সাইজ আছে। আমি হয়তো বা 44 সাইজটাই ধরছি, ঠিক আছে। এটা হচ্ছে রিং ডিজাইন থাকবে, পুরা ডিজাইনটা হচ্ছে রিং এর ভিতরে। এটা অনেক সুন্দর একটা জিমিচুরের ভিতরে, ডিজাইনটা হচ্ছে জিমিচুরের ভিতরে। কালারগুলো একটু দেখাই গালিব, এইটা তোমার যেইভাবে সেটটা আছে এভাবে সেট করে তুমি গোডাউনে রাখবা, ঠিক আছে, সেটের রুমে নিয়ে রাখবা। এইটা হচ্ছে আরেকটা কালার। এবার খালি আমি কালারগুলো দেখাবো। কারচুপির ভিতরে আরেকটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জিমিচুর।
খালা কি খুললে যাব না তো?
হ্যাঁ
খুললা দেন খুললা।
হ্যাঁ, দেখাবো না খুললা, না খুললে দেখাইলে আর বুঝবো কেমনে কি আছে কোনটার ভিতরে। হ্যাঁ তো দেখাই তুইব।
এখান থেকে বান্ডেল নিছেন,
হ্যাঁ বান্ডেল নিছি।
বাকিগুলো পলিতে ভরে রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি বান্ডেলগুলো এই ভিডিও করবো। এই যে এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, জিমিচুরের ভিতরে। এটা হচ্ছে জিমিচু, অনেক সুন্দর জিমিচু। যারা জিমিচু নিতে চান তাদের জন্য। অনেক গরম লাগে এখন, মনে হয় গরম পড়ে না। আর আমার কাছে আজকে পানি নেই, গোসল করিনি, আমার বাসায় আজকে পানি নাই। আপনারা মাঝে মাঝে এমন একটা কথা বলেন, একটু আগে একটা মেয়ে মেসেজ দিছে, মনে হয় যে কলিজার আমার ফাইটটা গেছে মাইয়াটার লেগা, জানেন, এমন ভাবে মেসেজ দিছে। প্রোডাক্টগুলি এক ভিডিওতে শেষ, একজনে নিয়ে নিছে পুরো প্রোডাক্টগুলা, আর আপনার একজনে নিয়ে নিছে পুরাটা। তারপর আবার আরেকজন বলতেছে সে সারাক্ষণ ভিডিও দেখে তারে দিতাম। এখন আমরা কিভাবে দিব, কয়জনে দিব, কয়জনে দিব কোন প্রোডাক্ট তো একজনে নিতে পারবে এমন প্রোডাক্ট তো একজনে নিছে। আর আপনারা কোন এই সেই সিরামিরা হ্যান ত্যান কাহিনী। আর ওই মাইয়া কইতাছে যে আন্টি আমরা অনেক গরিব মানুষ, আল্লাহর রাস্তে প্রোডাক্টগুলো আমাদেরকে দেন। আর আমি বলছি মা তুমি অ্যাড্রেস দিও, আমি ভালো প্রোডাক্টগুলোই দিয়ে দেবো তোমারে। কি করবো, মেয়েটা এমনভাবে কইছে কথাটা, কলিজাটা ভরে গেছে। আর আপনারা কীভাবে মানুষের ব্যাঙ্গান, হ্যাঁ যে সিরা প্রোডাক্ট ব্যস্ত আইছে, আপনার ও বিচারটাও আল্লাহ করবো, এরকম করা উচিত না মানুষের। বুঝছেন, এটা জিমিচুরের ভিতরে দেখছেন, এগুলো কারচুপির কাজ, এগুলো সব কুন্দন কারচুপির কাজ, এগুলো গ্লেজ, এগুলো খালি মানুষের চেতান। হ্যাঁ একটা মানুষের উপকার হয়। এই যে জিনিসটি আমার তো পড়ে রয়েছে আজকে কতদিন ধরে, আজকে সকালতে টার্গেট করে রাখছি আমি এটা সাফ করবো। হ্যাঁ এই যে এটা, তারপরে কতগুলো আবার এমনিও পাইবো, বুঝেন নাই? ওরা আজের আছে কাইটটা মুটটা ঠিক করে লইব। এটা শেষ ডিজাইন, আর কটা আছে
হুম। এই যে আর একটা।
ডিজাইন শেষ হইলে কইস, এটা প্রাইস করে দিব, ঠিক আছে। একটা বান্ডিল পুরা নিতে হইব, একটা বান্ডিল পুরা নিতে হইব। এটা হচ্ছে জিমিচুর, কাপড়টা হচ্ছে জিমিচুর। মানুষের চেতায়া দেন আপনারা। এই যে এই ভিডিওটা আমি এখন করতাম না, আরো 2 দিন পরে করতাম, কিন্তু এখন আপনাদের কারণে সিরা ফাড়া কন সিরা ফাড়া কন এর লেগে ইনটেক ড্রেস লইছি, ইনটেক ড্রেস লইছি আপনাদের লেগে। এই সিরা ফাড়ার আপনাকে অপমান করছেন আমার, এর লেগে এই ইনটেক ড্রেসের ভিডিওটা করলাম। নাহলে আজকে আমি এই ভিডিও ড্রেস করতাম না, কখনোই করতাম না। আজকে কেন, আরো 15 দিন পরে করতাম। এই যে ইনটেক, একেবারে ইনটেক, 6টা কালার নিতে হবে, 6টা সাইজ। দেখেন আজকে কি কি দেই, মা আর বাচ্চা একসাথে দিব, তাও আবার ring design, viral ring design. শেষ।
হুম।
আচ্ছা, এই ডিজাইনটা যে দেখাইলাম এইটা হচ্ছে একেবারে পাইকারি, একবারে আপনি একেবারে গোডাউনতে নিবেন যে এই প্রাইস, এই প্রাইস, ঠিক আছে? যারা নাকি বান্ডিল নেবেন তাদের জন্য মাত্র 1490, মাত্র 1490 বান্ডিলের প্রাইস 1490, শুধু দোকানদারদের জন্য 1490। বান্ডিল নিতে হবে দোকানদারদের জন্য 1490। জিমিচুর, জিমিচুর সালোয়ারগুলো হচ্ছে সিল্ক টাইপের কাপড়, ইন্ডিয়ান একটা কাপড়ের ভিতরে মাত্র 1490। যার লাগবে খালি নিয়ে নিবেন। জিমিচুর কাপড়ের ভিতরে 1490। এরপরে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, হয় এটা, হ্যাঁ দেখা বান্ডিল ফুল বান্ডিল কি দেখামো, এমনি দেখামো না।
বান্ডেল।
এই একটা ডিজাইন গেল, এখন আমার আরেকটা ডিজাইন দেখবেন। আর বেবিদের ডিজাইন দেখো, বাচ্চা একটা বান্ডিল আনলাম,
ঠিক আছে। না,
দে
এটা বড় লাস্টে থাকে।
দে আমার কাছে, লাস্টে দেখামো। তাহলে এটা এটা পরে দেখা, এটা পরে দেখা, তাহলে এটা এটা লাস্টে দেখাইস, ওইটা দেখা। এই যে ring design baby, ring design baby, ring design baby, ring design baby কি দামে দিব জানেন? মার্কেটের তো অর্ধেক দামে পাইবেন, মার্কেটের থেকে অর্ধেক দামে পাইবেন রিং ডিজাইন বেবি। বান্ডিল নিবেন খালি এই কটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টার মধ্যে চারটা সাইজ পাইবেন, একটা ডবল পাইবেন। আপনারা বুঝলেন, ছয়টার মধ্যে চারটা সাইজ আর একটা ডবল। কি কি সাইজ হবে কয়ে দিব খুললা, এখন তো আমি জানি না। এই ডিজাইনটা আমার যে কি পরিমাণ অর্ডার পড়ছে, এই ডিজাইনটা আমি দিয়া শেষ করতে পারতেছি না। এই ডিজাইনটার আমার এত অর্ডার মানে বলার বাহিরে। এখন আপনাদের এই ডিজাইনটার মধ্যে কি কি আছে দেখেন। এটা অনেক সুন্দর একটা পিওর কাপড়ের ভিতরে সামনে কাজ, পিছনে আবার পুরা কাজ। দেখেন সামনে পুরা কাজ, পিছনে আবার পুরা কাজ, একেবারে গর্জিয়াস কাজ। 44 পর্যন্ত বডি, বডি হচ্ছে 44, আমি ধরছি 44টা সামনে। এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, হাতায় পুরা দুই হাতায় কাজ। দেখেন সামনে পিছে এমব্রয়ডারি কোম্পানিগুলো কাজ করছে। আপনারা পয়সা কারে দিবেন? কাজেরে দিবেন, আমারও দিয়েন না, কোম্পানিরও দিয়েন না, আপনারা কাজের পয়সা দেন। এগুলো হচ্ছে, এইটা হচ্ছে আমি 44 সাইজটা ধরছি, 44 সাইজ পর্যন্ত সাইজ, ঠিক আছে। এরপরে আবার দেখেন নিচের কাজটা, এই যে নিচের কাজটা দেখেন কি সুন্দর করে পুঁতি দিয়ে আল্লাহর রহমতে হাতে কাজ করে দিছে এই কাজটা। এটা অনেক সুন্দর করে একটা কাজ করা, অনেক সুন্দর, যা দোষী পাথর দিয়ে এই কাজটা অনেক সুন্দর করে করছে। গোল রাউন্ডের ভিতরে ড্রেসটা, এইটা অনেক সুন্দর একটা ডিজাইন। আপনি একটা ডিজাইন নেন, আপনার পুরো ফ্যামিলি হয়ে যাবে। এটা অনেক সুন্দর, একটা ফ্যামিলির জন্য একটা ডিজাইন লাগে, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা। আর এই উন্নাটা দেখেন, উন্নাটা পুরা কাজ, পুরা উন্না সিলভার ডিজাইনের ভিতরে অনেক সুন্দর করে কাজ। আমরা হচ্ছে আনকমন কিছু ড্রেস বিক্রি করি, আর যারা পরার জন্য এরা বেশি করে আইবেন, ঠিক আছে? যখন আইতে না করি, যখন বেশি করে আয় আমার এনে গার্ডেন, তার কি কমো আর আয়া কয় এসব কি কম দামি ড্রেস, আর দামি ড্রেস দেন, দামি ড্রেস দেন, এটা হচ্ছে দামি ড্রেস চায়, 5,000 10,000 টাকা দামের ড্রেস চায় তারা।
দাম
তারা আয়া 5,000 10,000 টাকা দামের ড্রেস চায় এখানে, বুঝছেন? এই হলো কথা। আয়ে কি করতে জানেন, এক পিস নিতে, এখন কি করবে রিয়া গাইডটা গুইটা এক পিস বান্ডিল নিতে পারে না, তারপর কয়া যায় দামিটা দেন। এই যে এইটা হচ্ছে সারারা, ঠিক আছে? ড্রেসটা দেখছেন না, গর্জিয়াস কাজ, সারারাটা এটা অনেক সুন্দর সারারা। এটা পার্টি ড্রেস, এটা আপনার বিয়ের অনুষ্ঠান, এখন তো বিয়ের অনুষ্ঠান হবে, তারপরে সামনে ঈদ, এগুলা বিক্রি করতে পারবেন ভালো একটা রেঞ্জে, ঠিক আছে? আমি কালারগুলো দেখায় প্রাইসগুলো বলে দিব। 44 সাইজ ধরছি আমি। যখন সারারা কাজ আছে, এর জন্য আবার জামাটার নিচে কাজ আছে, এর জন্য জামাটাগুলো একটু শর্ট শর্ট হবে, 42 ইঞ্চি লং হবে জামা, 42-এর উপরে হবে না লং, ঠিক আছে? আপনারা বুঝে নিয়েন। বডি সাইজ আপনি অনেক পাবেন, কিন্তু 42 ইঞ্চি লং হবে, ঠিক আছে? হাতা 3 কোয়ার্টার হবে। অনেক সুন্দর একটা কালার দেখাইলাম, এরপর আর একটা কালার দেখাই। প্রাইস তো অবশ্যই বলে দিব আজকে, না পড়লে দিলে আমার পাগল করে লাগবেন। এটা আরেকটা বান্ডিল করে রাখবো,
এটাই কেটে।
এটি আগে বাস করে আগে দিয়া দিস.
হুম।
এটা হচ্ছে আরেকটা কালার, সেম আরেকটা কালার, সেম জিনিসই আরেকটা কালার, সেম জিনিস, অনেক সুন্দর কালারগুলো। এগুলো আপনারা বিজনেসের জন্য লাগবে, যারা বিজনেস করতে চান, যে আমি বিজনেস করতে চাই তাদের জন্য। বিজনেস যারা না করেন তারা শুধু ভিডিওটা দেখবেন, দেখে শেয়ার করবেন। জানেন কত মানুষের উপকার হয়। এই মেয়েটার বয়সটা আমি দিয়ে দিতাম, কিন্তু দিব না। কেন জানেন? আসলে সবাই ইয়া নিয়ে খেলা যায় না, বুঝছেন? যে এই কমেন্টটা করছে যে আন্টি আমরা অনেক গরিব মানুষ, আপনারা এই ধরনের জামা থাকলে আমার এক সেট দেন, আমি যত পিস আছে নিব, কিন্তু আমার কাছে তো নাই, ঠিক আছে? তো এইটা আপনারা বুঝেন না, আপনারা আমার নিয়ে টিটকারি করতে থাকেন আমি একটা লাইভ দিলে। আর যারা হাসেন তাদের হাসাই আল্লাহ দেখাইব, চিন্তা করেন না, ঠিক আছে? আমাদের এই যে এই ড্রেসগুলো নিয়ে সবার উপকারই হয়, কেউ অপকার হয় না এই পর্যন্ত, ঠিক আছে? আমাদের পাইকাররা তো মেসেজ দেয়, বলে এগুলো হচ্ছে সব কাজ, এগুলো হচ্ছে দামি জরির সুতা কাজ, কট সুতার কাজ। এই সুতাটা অনেক দামি একটা সুতা দিয়ে এটা সবসময় চিকচিক করবে, গ্লেজ দিবে, অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার। আর আমি তো ধরতে পারি না, এটা আমার অভ্যাস। হ্যাঁ, আমার আজকে আপনারা এরকম করতেছেন, এরকম ব্যবহার করতেছেন, আপনার মেয়েরা ছেলেরা যদি আইসা লাইভ করে ওরা পড়ালেখা করবো, তখন কি ওদের সামনে পারবেন এগুলো করতে? আপনার মায়ের মতো বয়সটা আমার লগে এরকম বেয়াদবি করে কথাবার্তা বলেন কেন? আমার তো একটা অন্যায় হলে আপনারা ছাড় দেওয়া উচিত। আমি তো কোনো অন্যায় করি না আপনাদের সাথে, কেন আপনারা এরকম ব্যবহার করেন? এটুকুই কইলাম, যারা উল্টাপাল্টা কমেন্ট করবেন ওই উল্টাপাল্টা হাতের বিচার আল্লাহ করবে, ঠিক আছে? ওই হাতের বিচার আল্লাহ করবে, এগুলো করেন না।
সবার লোক সব কিছু চলে না, ঠিক আছে? সবার সাথে সব কিছু চলে না। আমি অনেক কষ্ট করে লাইভ করি, এর মধ্যে আপনারা এসে উল্টাপাল্টা কমেন্ট করেন। এই যে যারা চলতে পারে না, খাইতে পারে না, জানেন দেশের অবস্থা কি, আর আপনারা আয়া একবার বেশি করে খাইয়া, বেশি করে চললা, বেশি করে পিন্দা, আবার আরেকজনটা কমেন্ট করেন সিরা ফাটা লাইভ করেন কি লিগা। সিরা ফাটা লাইভ করুম না কি করুম কন? সিরা ফাটা মানুষ তো নেয়, সিরা ফাটা তো চলে গেছে, এমন তো না যে সিরা ফাটা চলে নেই। সিরা ফাটা তো সবাই এখন বলতেছে যে সিরা ফাটাটাই নিবে। এই যে এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা। কালারগুলো দেখেন, একটু খেয়াল করে সবাই কালারগুলো দেখেন, এগুলো নিয়ে নিবেন সেটিং বাই সেটিং, আনসেটিং এর কোনো কিছু নাই এখানে, একটা নিতে পারবেন না, সেটিং পুরো ভান্ডিলটা নিতে হবে। এই ভিডিও থেকে যারা নিবেন শুধু ভান্ডিল, ভান্ডিল ছাড়া কোনো কিছু নিতে পারবেন না। আমি ভান্ডিল দিব। এটা অনেক সুন্দর জামাটা, নিম্নে 4000 হতে 5000 টাকা বিক্রি করতে পারবেন দোকানে, শোরুমে। আর কয়টা কালার আছে?
আর দুইটা।
এই যে এইটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর আকাশি কালারের ভিতরে। 6টা কালার একটা ফ্যামিলির কয়জনে মিলে লয়ে নেবেন যদি আপনারা খুচরা নিতে চান, ঠিক আছে? এটা হচ্ছে নিচের কাজটা, নিচের কাজটা অনেক সুন্দর একটা সুতার ভিতরে। এই সুতাটা অনেক দামি সুতা, মানে সুতাটাই গ্লেজ করে, সামনে থেকে বেশি সুন্দর। এরপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা আমার যে কত ভিডিও আটকায় রয়েছে জানেন আপনারা, আপনাদের ভিডিও দিয়ে শেষ করতে পারব না এত ভিডিও। আপনারা যারা পেজে সেল করবেন তারা আসবেন, আইসা এখান থেকে প্রোডাক্ট নেবেন। কেন জানেন, আমি অনেক ভিডিও করি নেই, আপনারা পেজে এমন অনেক জামা আছে, অনেক বস্তা আছে, আমি খুলি নেই, তো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এটা আরেকটা কালার, এইটা আরেকটা কালার, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, সামনে পিছে হাতায় সব দিকে কাজ করা। সেম প্রাইস, সেম প্রাইস, সবগুলোর এক প্রাইস। অনেক সুন্দর জামাটা, গোলের ভিতরে, রাউন্ডের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। দেখেন এটা কাপড় আছে, কালার আছে, সুতা আছে, জরি আছে, এগুলোর মজুরি দেন, আমার দিয়েন না। আপনারা এগুলা কাপড়ের গজ কত লাগছে, 5 হাত উন্না দিতে কয় গজ কাপড় লাগছে, এগুলো একটু দেন। আপনারা তো আমার প্রাইস দেন না। আপনার মার্কেটের থেকে আমরা 200 টাকা হয়তো 300 টাকা কমে বিক্রি করি। এটা মার্কেট রেটের থেকে এটা কম প্রাইসে পাবেন, মার্কেট রেটের থেকে। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এটা শেষ কালার, এই যে শেষ কালার, এইটা হচ্ছে শেষ কালার। যা লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, সামনে পুরা কাজ, পিওরের ভিতরে ড্রেসটা, সামনে পুরা কাজ, পিছনে পুরা কাজ, নিচে চারোদিকে কিন্তু আপনার অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটা আমরা দিচ্ছি একেবারে কম দামে, যারা কম দামে নিতে চান তাদের জন্য। এই যে সুতার গ্লেজটা দেখেন, অনেক সুন্দর গ্লেজ। এইসব গ্লেজগুলো আপনাদেরকে ক্যামেরায় বোঝাইতে পারবো না, এগুলো অনেক সুন্দর গ্লেজের ভিতরে ড্রেসটা, 6টা কালারের ড্রেসটা। এই যে সুতাটা, এই সুতাটারও গ্লেজ অনেক বেশি, এই সুতাটার গ্লেজ অনেক বেশি, আপনার রাত্রে পরলে আপনার লাইটিং হয়ে থাকবে। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1850 টাকায়, যারা ভান্ডিলটা নেবেন তাদের জন্য মাত্র 1850 টাকায় সারারা, একটা সারারা যেটা হচ্ছে নিচে পাল করা আছে হাতের কাজে, সেটা দিচ্ছি মাত্র 1850 টাকায়। অনেক সুন্দর একটা সারারা। বড় সাইজটা আগে দাও, ঠিক আছে, বড় সাইজটা আগে দাও। এই যে মাত্র 1850 টাকা, যার লাগে খালি নিবেন। ভান্ডিল নিতে হবে 6টা সাইজের, তেনা মেনা বেশি না। আপনারা তেনা লয়ে আমার কমেন্ট করছেন, তেনা লয়ে আই নেই আপনার, বুঝছেন? আপনার জবাব দেওয়ার লেগে এই ড্রেসটি লয়েছি, নাহলে আমি কিন্তু অন্য ড্রেস লয়ে আমি লাইভ করতাম, ঠিক আছে।
এটা কি? হ্যালো।
এইটা হচ্ছে রিং ডিজাইন, কি তুই চুপ থাক, বয়ে থাক। এটা হচ্ছে রিং ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, রিং ডিজাইন জিমিচুরের ভিতরে, রিং ডিজাইন জিমিচুর কাপড়ের ভিতরে, এই যে জিমিচুর কাপড়টার ভিতরে রিং ডিজাইন, ঠিক আছে। এটা একবারে ভাইরাল একটা ডিজাইন, পিছনে রিং ডিজাইন আছে আর সামনেও রিং ডিজাইন আছে, এই যে সামনেও রিং ডিজাইন আছে। এইটা অনেক সুন্দর কাপড়, জিমিচুর কাপড়টা হচ্ছে জিমিচুর, এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন? আর এগুলোর সাইজ আছে 4টা, ডাবল পাবেন 2টা, ডাবল পাবেন 2টা না একটা, ঠিক আছে। যেভাবে আসে বান্ডিল এভাবে খুইলা তো আগে দেখবি কি অবস্থা, মানে এমনি দাঁড়ায় থাক জানি বেল দিতে থাকে, বেলগুলো র্যাকেট হইতে থাকে। আচ্ছা, উন্নাটা পুরাটা জিমিচুরের ভিতরে, উন্নাটা পুরা জিমিচুরের ভিতরে, এই যে দেখেন পুরা জিমিচুর কাজ।
না, পানি আয় নাই তো, ছাড়ছে না বলো।
এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা কিন্তু আমরা বাটারফ্লাই কাপড় দিইনি, আমরা অনেক দামি কাপড় দিছি।
নাকি উপরে লক করা কি জানি। আমাদের এখানে তো পানি নেই,
এটা আমার এক ভাই, আমার একটা দূরের ভাই, তাও আমাদের দেশের ফেনীর, তো ওই ভাইয়ের একেবারে কারখানা থেকে আনা এই ড্রেসটা।
আমরা তো জানি না।
এটার 6টা কালার, কালারগুলো একটু দেখাই তারপর প্রাইস বলে দিই, ঠিক আছে।
মাসুম ভাই তো নাই, উনি তো ছিল আগে।
ওর ড্রেস এটা, তো বাইরে ও যেরকম বেশি এর চেয়ে কম দামে দিচ্ছে আমারে, ঠিক আছে। ও কয় আপনার যেই ইয়া করি সম্মানে, খালি আপনার সম্মানে, হ্যাঁ, এই জন্য যদি দুলাবাইরেও পাঠান দিব না, হ্যাঁ এরকম মানে একেবারে সম্মানে দেয়। আমি কি না রে বাবা কম রাখো, আমি যে কষ্ট করে আই, তো আমার যাওয়াটাই অনেক কষ্টের ব্যাপার। এই যে দেখেন এগুলো সব ইনটেক ড্রেস, একেবারে ইনটেক নতুন ড্রেস, মানে এখনই গরম গরম নামছে এগুলা, ঠিক আছে। জিমিচুরের ভিতরে এই যে উন্নাগুলো দেখেন, এই যে পুরা সিকোয়েন্সের কাজ করা, এই পুরা ড্রেসের সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। উন্নাটার আপনি অন্য জায়গায় পাবেন এই প্রাইস কেন, এর চেয়ে কম প্রাইসে পাবেন, কিন্তু এরকম উন্নাটা দেখে নিয়েন। উন্নাটা আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, এই যে পুরা উন্নাটা আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, গ্লেজ অনেক বেশি, ঠিক আছে। এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে উন্নাটা জিমিচুরের, আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সালোয়ারের কাজ, ঠিক আছে। এইটাও আপনার সেট নিতে হবে, সেট। এরপরে কয়েকটা খুচরা ড্রেস দেখাই দিয়ে যাবো, নিবেন নিলে নিবেন, না নিলে নেই।
আর আপনার সামনে রোজা, এখন আর মানুষের ড্রেস বানায় না, ড্রেসের মজুরি বাইরে গেছে, এর জন্য ড্রেস বানায় না। এখন সবাই ওই সব রেডিমেড ড্রেস পরবো। আর এগুলো ঈদের মধ্যে বেশি চাহিদা, এগুলো চলেও বেশি ঈদের মধ্যে, এগুলোর মজুরি বেড়া যায়, এর জন্য মনে করেন এগুলো আপনারা চালাতে পারবেন। যাদের শোরুম আছে তাদের জন্য বলি, এই যে উন্নাগুলো সিকোয়েন্সের উন্না, অনেক সুন্দর করে উন্নাগুলোর কাজ, জিমিচুর এইসব উন্নাগুলো আমরা এমনি শুধু উন্নাও বিক্রি করি, উন্নাও নিতে পারবেন। এই যে এটা সালোয়ারটা, সালোয়ারটাও এই সেম রিং কাজের, সেম রিং কাজের। আমরা সালোয়ারগুলো বাটারফ্লাই দিই নেই, আমরা ভালো সালোয়ার দিচ্ছি, ঠিক আছে? আপনারা জানি ভালো দামে সেল করতে পারেন। এটাও আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। এই ড্রেসটারই বেবি ড্রেস দিব আমরা, এই সেম ড্রেসটারই সাইজগুলো বলে দিব। এটা হচ্ছে 40, 42, 44, 44-এর উপর কোনো সাইজ হয় না, ঠিক আছে? 44-এর উপর সাইজ হয় না। এটা সামনে পিছনে কাজ আছে, সামনে পিছনে উন্না। উন্নাটার গ্লেজটা একটু দেখেন কি সুন্দর গ্লেজ। আর কি সে কি কয়,
পানি আছে নাকি আমাদের ফ্ল্যাটে? পাশের ফ্ল্যাটের আন্টি আর কি।
আমগো ফ্ল্যাটে পানি আছে আমগো,
না, ওনারও পানি নাই।
তোমার
মোটর তো চলতে আছে, পানি আয় না কেন?
মোটর চলতেছে, পানি আয় না। বলি না যে আমরা তো সব মরে যেতেছি গরমে।
কইছি ওই মনে হয় লক করা হইতে পারে,
মনে হয় ওই যেই ছেলেটা দিয়ে গেছে এটা মনে হয় লক করে রাখছে। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা।
ওই যে টাঙ্কি সাইডে।
আমাদের বাসায় পানি নেই, বলেন তো কার বাসায় যাই? এই ফজরের নামাজ পড়ছি সকাল 9টায়, পানি নেই। জানেন আজকে যে কি কাম হয়েছে, বাসায় যে পানি নেই। এখন খালি শরীর জ্বলতাছে, শরীরটা জ্বলতাছে, জিমিচুর। গোসলের পানি নাই, পানি নাই, পানি নাই, খালি বয়া বয়া লাইভ করি। এই যে জিমিচুর, সেম জিমিচুর, কালারগুলো অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা কালার সুন্দর। আর এই যে সালোয়ারটাও অনেক সুন্দর করে কাজ করা। Same price, same price, same price, যার লাগে নিয়ে নেবেন। আম করে বেল দেয় কে, ম্যানেজাররা আসে না ফোন দিলে।
না, পাশের ওই বরাবর দরজা জিগাইলো।
লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, কালো কালার, দেখছেন কালো কালার অনেক সুন্দর, কালো কালারটা। এইটা অনেক সুন্দর কালোটা, দেখছেন কাজগুলা, একটু কাজ দেখেন। কাজ পয়সা আমারে দিয়েন না, কাজের দেন, এটার মজুরিরে দেন, এটার কাপড়ের দেন। 300 টাকা এক গজ কাপড়, এগুলার উন্নার কাপড়ে দেন, এগুলো আমারে দিবেন আপনারা পয়সা, পয়সা এগুলোর মজুরিটা হিসাব করেন, হিসাব করে তারপরে পয়সা দিয়েন। এইটা হচ্ছে জামাটা, প্রাইস হচ্ছে মাত্র 1490, যার লাগে খালি নিয়ে নেবেন। 1490, এক সেট নিতে হবে 1490। এখন মায়ের জন্য নিছেন, মেয়ের জন্য নিয়ে নেন, ঠিক আছে? এবার মায়েরটা শেষ, এবার মেয়েরটা দেখেন, ঠিক আছে? মেয়েরটা দেখায় কয়েকটা কাপজাপ আছে, দেখায় যামুগা কাপজাপ, বুঝলাম?
এটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দে কাপজাপ, নিচের থেকে দে, নিচের থেকে, নিচের থেকে। হ্যাঁ, ঠিক আছে।
শুধু
শুরু হলে তোর সমস্যা কি? তুই দে, শুডুর পলিটি আলাদা আলাদা তো রাখলি না। আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, ঠিক আছে? মা আর মেয়ে একসাথে আনছি। এটা
28,
দেখো তো ক।
32।
আচ্ছা, এটা হচ্ছে 32, সবগুলো সাইজ দিয়ে কইয়া কইয়া কইস। এটা হচ্ছে 32। এইটাও জিমিচুরের ভিত্তে, ঠিক আছে? এইটাও জিমিচুর, এই যে কাপড়টা দেখেন জিমিচুর, ঠিক আছে? এটাও জিমিচুরের ভিত্তে, এটা অনেক সুন্দর, কিউটি কিউটি কিউটি। কার বেবি আছে রে ভাই? ও কিউটিটা যদি এই উন্নাটা লয় কেমন লাগবো কত? হ্যাঁ, ও মা গো মা, সারারা অনেক সুন্দর এটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা জিমিচুরের ভিতরে দিচ্ছে, এইটা অনেক সুন্দর। দাম শুনলে আরো ভালো লাগবো, দাম শুনলে অনেক সুন্দর। সবাই একটা করে কমেন্ট করো না, কি সুন্দর ড্রেস দিছি তুমি করে দেখো না। সবসময় তো তুমি বলে কেন ওরে বোন বাচ্চার ড্রেস, বুঝছো তুমি? মার বাচ্চা, আমি দেখি আমি ভাই এটা আমার দেন, আমি পায়ে ধরি এটা দেন, এটা আমার অনেক ভালো লাগছে। এটা সারারা আসছে, ও সেই রকম, এইটা অনেক সুন্দর। এটা কিন্তু আড়াইশ না আবার, এটা কেমনে রাখুম কই রাখুম?
রাহেন এদিকে, এই আচ্ছা, এই ডিজাইনের লগে রাহেন, এই লগে রাহেন না,
এটা কিন্তু আড়াইশ না, ছটা কালার। এখানে রাহি নিচে না, আমি এখানে রাহি।
এটা লগে ইয়া 36,
সাইজ 36, সাইজ হচ্ছে 36। হ্যাঁ বাড়তাছে, ঠিক আছে, সাইজ 36। ও জিমিচুর, জিমিচুরের size same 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 same. ও সেই রকম কুটনা বুড়ির লেগে এটা, এটা যে নিব কুটনা বুড়ির সাইজ। একটা রমজানি দে 3000 4000 বেচবো। আমি আনছি বাচ্চার জামা, জানেন না বাচ্চার জামা বেশি লাভ করে, বাইরে ভাই বাচ্চার জামা বেশি লাভ করে। এটা লাগাইছে সারারা, ও সেই রকম সেই রকম জিমিচুর কাপড় দিয়ে সারারা, অনেক সুন্দর সারারা। এগুলো আইনা রাখবেন কয়েকটা। ও সেই রকম সেই রকম রে ভাই, কালারগুলো সেরকম, বাচ্চার ফুটটা থাকবো। যার বাচ্চা আছে বান্ডিল নেবেন, বান্ডিল নেবেন, বান্ডিল এক পিস দেই না। কত?
34।
34 এই কালারটা, ঠিক আছে। সবগুলো size, size setting, size setting অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। যার বুড়ি আছে ছোট্ট বুড়ি, ওফ সেই সুন্দর করে কাজ করছে। এটা জানেন এই সুতাটা, এটা কট সুতা দিয়ে কাজ করছে, মানে ওইখানে যেই সুতাটা রয়ে গেছে আমার মনে হয় ওই সুতাটা দিয়ে, এটা অনেক দামি একটা সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। উন্নাটাও অনেক সুন্দর করে কাজটা করছে। এরপর আছে না তো ক্যামেরাটা ইয়ে রয়েছে, আমি কিছুই করিনি।
ক্যামেরা লড়া দিছো মু। চলো সেটা দেখবো না।
এই এইটা হচ্ছে আরো সুন্দর, আরো সুন্দর, এইটা অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর।
টাচ করে দিবা।
আমার বেশি ভালো লাগছে এগুলা, এই ছোট্ট বাচ্চা আমার ভালো লাগে। এইটা আমার অনেক পছন্দ হয়েছে, তো যার লাগে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে সারারা, বাচ্চাদেরগুলো হচ্ছে সারারা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। ইব্রাহিম আগে এগুলো বাচ্চার কি বাস করিস।
32।
32, বডি সাইজ 32, জিমিচুর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, বেবির জন্য বেস্ট।
দুধ কি জাল দিয়ে রাখছো না আম্মু?
হ্যাঁ
দুধটা জাল দিতে ভুলে গেছিলা,
না আমি জাল দিমু, যাইতেছি, দুধ নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে তো। হ্যাঁ।
এই যে জিমিচুরের ভিতরে, জিমিচুর কাপড়টা হচ্ছে জিমিচুর, ঠিক আছে? অনেক সুন্দর কাজটা, সেম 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 সুতার কাজ, ঠিক আছে? অনেক দামি সুতার কাজ। তো যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটার প্রাইস দিব একটা ফাটাইয়া, ঠিক আছে? যারা নাকি বিক্রি করতে চান বেবির ড্রেস নিয়ে নেবেন, জিতবেন। এগুলো দামে বিক্রি করতে পারবেন ঈদে। যার টাকা আছে, ক্যাশ টাকা আছে।
34, 34।
কত? 34। আর সাইজ আছে কটা?
নাই।
শেষ, এই শেষ। এই কটা একটা বান্ডিল, বান্ডিল নেবেন, বান্ডিল ছাড়া একটা নেবেন, বান্ডিল ছাড়া নেবেন।
না না, আরেকটা আছে, আরেকটা আছে।
এই যে এখনই আড়ালেই ছিল একটা, চিন্তা করেন। বড় গো দুইটা রশি দিছে, এটারও দুইটা রশি দিছে এখানে। তো একবার বড় গো মতো সেম বড় গোটার কপি, সেম কপি। অনেক সুন্দর এই সুতাটা, অনেক সুন্দর সুতা দিছে। সারারা, এটা হচ্ছে সারারা, ঠিক আছে? সেটিং আপনি মার্কেট থেকে কম পাচ্ছেন, মার্কেট থেকে আপনি এটা নিলে অনেক বেশি, আমাদের কাছে কম, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিবেন, লাইভটা শেয়ার করবেন। ইনটেক ভিডিওটা করছি, এই ভিডিওটা আমাদের কাছ থেকে আজকে থেকে একেবারে রমজান মাস পর্যন্ত নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
36।
এই প্রোডাক্টগুলো খালি মেশিন থেকে নামবে আর যাবে, ঠিক আছে? প্রাইসটা হয়তো বা রমজানের আগে একটু বাড়বে, কিন্তু বাড়লে আমি আবার ভিডিও দিয়ে দিব। এই ভিডিওটা আপনারা অনেক দিন অর্ডার করতে পারবেন, যারা ইনটেক প্রোডাক্ট অর্ডার করতে চান শোরুমের জন্য, দোকানের জন্য, তাদের জন্য এই ভিডিওটা। আর এই ভিডিওর থেকে এই বাচ্চা জামাগুলো যারা নেবেন মাত্র মাত্র 1090 টাকা, মাত্র 1090 টাকা এই বাচ্চার ড্রেসগুলো, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1090 টাকা। অনেক সুন্দর এই কিউট বাচ্চার ড্রেস, মাত্র 1090।
বান্ডেল নিতে হবে, বান্ডেল।
ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ছাড়া এক পিস বেশি না। শেষ। আচ্ছা, এই গাউনটা আমি দেখাইছিলাম এই সময়, এখন একটু দেখাই দিই গাউনটা আর এই জামাটা। ধর, এই যে গাউনটা, গাউনটার সাইজ হচ্ছে আপনার 46 বডি সাইজ। এই যে গাউন আইছে, আমার অনেক গাউন আইছে, কম দামি গাউন। গাউনের ভিডিও দিব আল্লাহর রহমতে, কোন সময় দিতাম কোন আপনারাই সময় করে দেন, ঠিক আছে? এটা হচ্ছে গাউন, দেখছেন গোল গেরের ভিতরে, অনেক গের, ঠিক আছে? জর্জেটের ভিতরে, একেবারে জর্জেট পিওরের ভিতরে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর পিওরের ভিতরে, পিওরের ভিতরে অনেক সুন্দর সুন্দর গাউন আছে। আর এই গাউনটা দিতেছি আপনাদেরকে, এই যে উন্নাটা দুই পাশে দুইটা জোড়া থাকবো, জোড়া তালির, জোড়া তালির মানে জোড়া তালি মানে ডিজাইন স্টাইলিশ, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550। যার লাগে খালি স্ক্রিনশট মারবেন, আছে মনে হয় 4-5 পিস, ঠিক আছে, মাত্র 550। এরপর এই জামাটা,
এটা
আর এই জামাটা আমাদের ভাইরাল একটা ড্রেস, এই যে 100% কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর জামাটা, কটনের ভিতরে কোনো মিক্স নাই ড্রেসে। আর এইটা হচ্ছে কাপড়টা অনেক সুন্দর কাপড়, একটা ভালো দামি ফেব্রিক্সের ভিতরে। এইটা হচ্ছে হাতার কাজ, আর এইটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আসর আজান দেওয়া লেখা, দেখছেন? সাইজ আছে 44, 42, 44, শুধু দুইটা সাইজে এই ড্রেসটা 46 পর্যন্ত পরতে পারবেন এটা ট্রাই করলে। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা হচ্ছে 100% কটনের উপরে। এই ড্রেসগুলো ওনার পছন্দ হয়নি, তার মানে আইসে খুচরা নিতে কইতে পারতেছে না দেখতে, এলে কয় যে পছন্দ হয়নি। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এগুলা খালি খুচরা নিতে আহে, খুচরা নিতে কেউ আইলে এক পিস নিতে পারবেন না এনতিকা, ঠিক আছে? খুচরা নিতে আইবেন না, শুধু শুধু আইবেন দিব না, বান্ডিল নিতে হবে। এইটা হচ্ছে সালোয়ারটা, একেবারে 100% কটন কাপড়ের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারের নিচে আবার কাজ থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250। যার লাগে নিয়ে নেবেন, বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন, মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1250, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকেন, রাত 10টা আবার চলে আসবো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। লাইভটা শেয়ার করবেন সবাই, লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভটা শেয়ার।